আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা Basic Accounting য়ে দ্বিতীয় অধ্যায় অ্যাকাউন্টিং ইকুয়েশন বোর্ড প্রশ্ন সলিউশন করব। বিগত পুরনো সিলেবাসে যে প্রশ্নগুলো আসছিল বোর্ডে, অ্যাকাউন্টিং ইকুয়েশন থেকে এই অঙ্কটা আসছিল 2018 সাল জুলাই মাসে। প্রবলেম নম্বর 26 বের করুন। যাদের কাছে আমাদের বইটা নাই তারা বই সংগ্রহ করার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। অফিস থেকে বই নিলে সুলভ মূল্যে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। স্ক্রিন নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার সব হোয়াটসঅ্যাপে দিতে পারেন। দেখুন 26 নম্বর প্রবলেমটা বলছে the Mister Russell started his own delivery service concern. Russell delivery নাম দেওয়া হয়েছে 1 January 1, 2018। The following transaction occurred, কী কী লেনদেন সংগঠিত হয়েছে? Occurred the month of January 1 তারিখে 1, 2, 5, 9, 15, 17, 20, 26, 29 এবং 30 তারিখ, এই হচ্ছে লেনদেন হয়েছিল। এগুলো আমাদের দেখাতে হবে। ইনস্ট্রাকশনে বলা হচ্ছে show the effect of the above transaction on the account equation the following format. এখন টেবুলার ইকুয়েশন ফরম্যাটে দেখাতে হবে। জানুয়ারি 1 তারিখে মিস্টার রাসেল ইনভেস্টেড 10 লক্ষ টাকা ক্যাশ অ্যান্ড ফার্নিচার 2 লক্ষ টাকা ইন the business. Cash বিনিয়োগ করলো 10 লক্ষ এবং ফার্নিচার 2 লক্ষ, 10 আর 2 12 লক্ষ টাকা। তাহলে cash debit, furniture debit, capital credit. 2 তারিখে বলছে purchase a used van for টাকা 1.5 লক্ষ। রাসেল পেইড 50,000 টাকা cash and sign a note payable for the remaining 1 lakh টাকা। এখন 1.5 লক্ষ টাকাতে ভ্যান ক্রয় করা হয়েছে, এর জন্য জাবেদা হবে ডেলিভারি ভ্যান ডেবিট 1.5 লক্ষ টাকা, ক্যাশ ক্রেডিট 50,000 টাকা, নোট পেবেল ক্রেডিট 1 লক্ষ টাকা। 2 তারিখে ক্যাশের থেকে মাইনাস করে দেওয়া হয়েছে 50,000 টাকা, কিন্তু ডেলিভারির ভ্যান কত? 1.5 লক্ষ টাকা, আর নোট পেবেল 1 লক্ষ টাকা। বুঝতে পারছেন? আবারও বলি, ইকুইপমেন্ট ডেবিট, এই ইকুইপমেন্ট 1.5 লক্ষ টাকা আসলো, ক্যাশ ক্রেডিট মাইনাস হয়ে গেল, আর এদিকে নোট পেবেল ক্রেডিট দায় বেড়ে গেল 1 লক্ষ টাকার, সাইনে নোট পেবেল। 2 তারিখের পরে 5 তারিখের ঘটনা, পারফরমেট 44,000 টাকা অফ সার্ভিস অন অ্যাকাউন্ট, বাকিতে সেবা দেওয়া হয়েছে 44,000 টাকার। তাহলে account receivable debit, service revenue credit. 9 তারিখে উইথড্র 2,000 টাকা ক্যাশ ফর পার্সোনাল ইউজ, ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করেছে কত? 2,000 টাকা।
ক্যাশ ডেবিট, ড্রয়িং ক্রেডিট, ক্যাশের থেকে মাইনাস হবে, ক্যাপিটাল থেকে মাইনাস হবে 2000 টাকা। 15 তারিখের ঘটনা, Receive cash payment 12,500 for service provided on January 5। 5 তারিখে বাকিতে যে সেবা দেওয়া হয়েছিল 44,000 টাকা, ওখান থেকে 12,500 টাকা আমরা আদায় করেছি। Cash debit, account receivable credit 12,500 টাকা, ক্যাশে যোগ হবে এবং মাইনাস হবে অ্যাকাউন্ট রিসিভেবল থেকে। এরপর আসেন 17 তারিখ, পারচেস গ্যাস লাইন ফর 2000 টাকা অন অ্যাকাউন্ট, বাকিতে গ্যাস ক্রয় করা হয়েছে 2000 টাকা। তাহলে এই gas supply, supply debit, account payable credit. 20 তারিখে সার্ভিস রিসিভে ক্যাশ পেমেন্ট অফ টাকা 13,000 for service provided, cash receive করা হয়েছে, সেবা দেওয়া হয়েছে 13,000 টাকা, cash debit, service revenue credit 13,000 টাকা, ক্যাশে যোগ ক্যাপিটালে যোগ। 26 তারিখে পেইড 2500 টাকা for utility, utility expense debit, cash credit 2500 টাকা। 29 তারিখে paid for gasoline purchase on account January 17, 17 তারিখে যেটা আমরা বাকিতে গ্যাস কিনেছিলাম ওইটা টাকা দেওয়া হলো, তাহলে account payable debit, cash credit, ক্যাশের থেকে মাইনাস হবে এবং অ্যাকাউন্ট পেবেল থেকে মাইনাস হবে। 30 তারিখের ঘটনা, পেইড 10,000 টাকা for employee salary, salary debit cash credit 10,000 টাকা, স্যালারি ডেবিট ক্যাশ ক্রেডিট 10,000 টাকা, ক্লিয়ার। অ্যাসেট পাশে cash, account receivable, supplies, furniture, equipment, আর দায় পাশে নোট পেবেল, অ্যাকাউন্ট পেবেল এবং ওনার্স ইকুইটি। অ্যাসেটগুলো সব যোগ করা হলো, যোগ করে 1 কোটি 34 লক্ষ, এখানে 13 লক্ষ 500 আছে, এখানে 13,42,500 টাকা। আর অ্যাসেট পাশে যোগ করে পেয়েছি 13,42,500 টাকা। অ্যাসেট লাইবিলিটি দুই পাশেই সমান মিলে গেছে, তার মানে অঙ্ক সঠিক হয়েছে। দায় পাশে নোট পেবেল, অ্যাকাউন্ট পেবেল এবং ওনার্স ইকুইটি ক্যাপিটাল। তো অ্যাকাউন্ট পেবেলের কোনো ব্যালেন্স ছিল না, জিরো হয়ে গেছে। নোট পেবেলের ব্যালেন্স আছে 1 লাখ, ওনার্স ইকুইটি আছে 12,42,500। এই হলো 13,42,500। অ্যাসেট এবং লাইবিলিটি মিলে গেল।
এছাড়া আর কোনো পার্ট আমাদের বলেনি, এইটুকু বলেছে। 18 সালে জুলাই মাসে এটা আসছিল। 27 নম্বরটা বের করে এটা ছিল 17 সালে জুলাই মাসে। Mehedi Hasan Enterprise paid the following transaction July মাসে 2016। এখানে ট্রানজ্যাকশন দুইটা, এই ইনস্ট্রাকশনে বলছে show the effective accounting equation, tabular ফরম্যাটে অ্যাকাউন্টিং ইকুয়েশন দেখাতে হবে আর প্রুফ the accounting equation, এবং ইকুয়েশনটা প্রমাণ করে দেখাতে হবে অ্যাসেট ইকুয়াল লায়াবিলিটি। তো জুলাই 1, 3, 4, 8, 10, 15, 20, 25, 30 এবং 31 তারিখে লেনদেন সংগঠিত হয়েছে। জুলাই 1 তারিখে the owner sold his personal investment, তার ব্যক্তিগত বিনিয়োগটা বিক্রি করেছে 1.5 লক্ষ টাকা অ্যান্ড what capital হিসেবে নিয়ে আসছে, বহন করছে 1 লক্ষ টাকা। তাহলে ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট 1 লক্ষ টাকা, পেইড হাউস রেন্ট 4,000 টাকা, রেন্ট ডেবিট ক্যাশ ক্রেডিট 4,000 টাকা, পারচেস মার্চেন্ডাইজ ফর ক্যাশ 60,000 টাকা, মার্চেন্ডাইজ ডেবিট ক্যাশ ক্রেডিট 60,000 টাকা, পারচেজ মার্চেন্ডাইজ ফ্রম আজিজ, আজিজের কাছ থেকে বাকিতে কেনা হয়েছে 90,000 টাকা, Merchandise debit account payable credit 90,000 টাকা। দেখেন এই মার্চেন্ডাইজ কথাটা বলা আছে, তাহলে এটা কোন বেসিস? 2 নম্বর বেসিস কিন্তু ট্রেড বিজনেস, পণ্য ক্রয় বিক্রয় হচ্ছে এখানে। মার্চেন্ডাইজ মানে কি? ব্যবসায়ী পণ্য। তো ব্যবসায়ী পণ্য ক্রয় করে নিয়ে আসা হলো বাকিতে 90,000 আর নগদে 60,000, এই 1,50,000 টাকার মাল ক্রয় করা হয়েছে, এবার বিক্রি করা হবে। 10 তারিখে বড় ধার করা হয়েছিল 60,000 টাকা ফ্রম ঢাকা ব্যাংকের থেকে, ঢাকা ব্যাংকের থেকে ধার করা হয়েছে সাইনে নোট পেবেল, নোট পেবেলের মাধ্যমে cash debit note payable credit 60,000 টাকা। 15 তারিখে সোল্ড মার্চেন্ডাইজ ফর ক্যাশ 75,000 টাকা, which cost of goods sold 60,000 টাকা। মার্চেন্ডাইজ বিক্রি করা হয়েছে 75,000 টাকা, which cost of goods sold 60,000 টাকা। তাহলে ক্যাশ ডেবিট সেল ক্রেডিট, এখন ক্যাশ ডেবিট 75,000 টাকা, মার্চেন্ডাইজ ক্রেডিট 60,000 টাকা, লাভ হয়েছে এখানে 15,000 টাকা। সোল্ড মার্চেন্ডাইজ টু ইমরান, ইমরানের কাছে বিক্রি করা হয়েছে বাকিতে 1 লক্ষ টাকার, which cost of goods sold 80,000। Account receivable debit 1 লক্ষ টাকা আর মার্চেন্ডাইজ ক্রেডিট 80,000 টাকা, লাভ কত? 20,000 টাকা। রিটার্ন অফ মার্চেন্ডাইজ সোল্ড 5,000 টাকা, 5,000 টাকার পণ্য ফেরত দেওয়া হয়েছে, which cost of goods sold 4,000 টাকা।
তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল কমে গেছে, 5,000 টাকা মাইনাস করেন, আর মার্চেন্ডাইজে 4,000 টাকা প্লাস করেন, এতে লস হয়েছে কত? 1,000 টাকা ক্যাপিটাল থেকে বাদ দিতে হবে, মাইনাস করতে হবে। নেক্সট 30 তারিখে আসেন, পেমেন্ট রিসিভ অন অ্যাকাউন্ট, দেনাদারের কাছ থেকে টাকা রিসিভ করা হয়েছে 50,000 টাকা, Cash debit, account receivable credit 50,000 টাকা, অ্যাকাউন্ট রিসিভেবল থেকে মাইনাস, ক্যাশে প্লাস 50,000 টাকা। 31 তারিখে পেইড অ্যাডভার্টাইজিং বিল 5,000 টাকা, তাহলে advertising bill expense debit, cash credit, cash থেকে মাইনাস হবে, ক্যাপিটাল থেকে মাইনাস হবে, ব্যাস। এদিকে অ্যাসেট যোগফল 2,75,000, লাইবিলিটি যোগফল 2,75,000। অ্যাকাউন্ট ইকুয়েশন দেখাতে, prove the account equation. Asset equal liability, asset কয়টা আছে? তিনটা, তিনটা যোগফল 2,75,000। লাইবিলিটি পাশে অ্যাকাউন্ট পেবেল, নোট পেবেল এবং ওনার্স ইকুইটি, এই হলো 2,75,000 টাকা। Prove the account equation. এরপরে 28 নম্বর এবং 29 নম্বর আগামী ক্লাসে দেখবেন। তো আজকে এইগুলো কমপ্লিট করে ফেলেন। আর এখনও পর্যন্ত যারা আপনারা বই সংগ্রহ করতে পারেননি তারা সরাসরি আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করুন। ক্যাশ অন ডেলিভারি, আপনি সরাসরি 1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। বই পাওয়ার পরে টাকা দিবেন, সুলভ মূল্যে নিতে পারবেন, কম মূল্যে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।